হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন অলরেডি করে ফেলেছেন অথবা একবার অ্যাপ্লিকেশন করে রিফিউজ হয়েছেন, আবার অ্যাপ্লিকেশন করার কথা চিন্তা করছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। সো মোস্টলি আজকে ডিসকাস করব যে এখন যেটা হচ্ছে যে বায়োমেট্রিক কালেকশন লেটার আসতে লেট হচ্ছে, অ্যাপ্লিকেশন করার পরে দেখা যায় এটা আগের থেকে তুলনামূলকভাবে একটু দেরি হচ্ছে। প্লাস আপনাদের অ্যাপ্লিকেশন করার পরে বায়োমেট্রিক দেওয়ার পরে রেজাল্টটা আসতেও একটু লেট হচ্ছে। সো এটার কারণ কি এবং করণীয় কি সেটাই একটু আপনাদের সাথে ডিসকাস করব। সো ফার্স্ট অফ অল আমি বলি যে বায়োমেট্রিক কালেকশন লেটারের কথা। আগে যেটা হতো যে অ্যাপ্লিকেশন সাবমিট করার পরের দিনই চলে আসতো, বেশি হলে 1-2 দিন পরেই লেটার চলে আসতো, কারণ ওটা দিয়েই বায়োমেট্রিকের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। বাট এখন যেটা হয়, সিঙ্গেল ফাইলগুলোর ক্ষেত্রে অনেক সময় 1 উইক সময় লাগছে। আবার ফ্যামিলি ফাইলগুলোর ক্ষেত্রে যেটা হয়, মানে ফ্যামিলি সহ যারা সবাই অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে যেটা হয় যে ফ্যামিলি মেম্বারদের কোনো একজনের বায়োমেট্রিক লেটার আসলো বাট বাকিদেরটা আসলো না, যে কারণে সবারটাই পেন্ডিং রয়ে যাচ্ছে। সো এটা একটা বিষয় হচ্ছে যে এটা কিন্তু ওয়ারিড হওয়ার কিছু না। আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করার পরেই কিন্তু একটা মেল পেয়ে যান যে your status has been changed, আর আপনাদের অ্যাকাউন্টে ঢুকলে দেখবেন your application is under processing. তো ওই প্রসেসিং লেখাটা মানেই হচ্ছে গিয়ে আপনাদের অ্যাপ্লিকেশনটা অলরেডি প্রসেসের জন্য চলে গিয়েছে। সো এটা ভাবার কিছুই নেই যে বায়োমেট্রিক লেটার আসছে না তার মানে হয়তো সাবমিট হয়নি বা এটা প্রসেসিং শুরু হয়নি। ওখানে যখন আপনারা লেখাটা দেখবেন that your application is under processing, তার মানেই আপনার অ্যাপ্লিকেশনের প্রসেসিংটা চলছে। আর বায়োমেট্রিক যেটা, সেটা হচ্ছে প্রসেসিং এর একটা পার্ট, যেটা আগে হয়তো আপনারা এক সপ্তাহ আগে দিতে পারতেন, এখন লেটারটা আসতে একটু লেট হওয়ার কারণে একটু পরে হয়। বাট এখন যেটা লেট হওয়ার কারণটা হচ্ছে গিয়ে, আগে যেরকম তারা কিছু অটো জেনারেটেড প্রসেসের কারণে এই জিনিসগুলো হ্যান্ডেল করতো, বাট এখন যেটা হয় যে তারা এই জিনিসগুলোকে বা এই বিষয়গুলোকে একটু কেয়ারফুলি হ্যান্ডেল করে, যে কারণে প্রত্যেকটা স্টেপেই তারা একটু টাইম নেয়। সো এটা ছিল বায়োমেট্রিকের বিষয়। বায়োমেট্রিক 1 উইক পরে দিলেও কোনো সমস্যা নেই, আপনার অ্যাপ্লিকেশন অলরেডি প্রসেসিংয়ে আছে, এটা বুঝে নিতে হবে যখন আপনি অ্যাকাউন্টে দেখবেন that your application is under processing. Second হচ্ছে রেজাল্ট আসতে লেট হওয়ার, যেটা সেম ওয়েতেই আগে যেরকম তারা কিছু এআই দিয়ে কিছু হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন চেক করতো, আবার কিছু অটো জেনারেটেড প্রসেসের মাধ্যমে তারা কিছু ফাইলস হচ্ছে গিয়ে ওভাবে রেজাল্টগুলোকে ডিক্লেয়ার করতো, বাট সেটা এখন হয় না। এখন তারা যেটা করে যে প্রত্যেকটা ফাইল, প্রত্যেকটা অ্যাপ্লিকেশনকে খুব কেয়ারফুলি তারা অ্যানালাইসিস করে এবং সেই অ্যানালাইসিসের বেসিসেই কিন্তু রেজাল্টটা পাবলিশ করে। সো এই অ্যানালাইসিসগুলো করা কিন্তু একদম একদিন বা দুই দিনের বিষয় না, কারণ এক একটা ফাইলের মধ্যে অনেক ধরনের পেপারস থাকে। আর আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ থেকে কয়েক লক্ষ অ্যাপ্লিকেশন এভরি মান্থে সাবমিট হয় কানাডার ভিজিট ভিসার জন্য। সো যেটা হয় যে তারা একটু কেয়ারফুলি অ্যানালাইসিস করার কারণে আপনারা সিরিয়াল ওয়াইজ যখন রেজাল্টগুলো আসবে, সো ওই সিরিয়ালে একটু পিছিয়ে থাকার কারণেই কিন্তু আপনাদের রেজাল্টগুলো একটু পেছনে আসে। যেমন দেখা যায় আগে হয়তো 7 ডেজ বা 15 ডেজ 20 ডেজে চলে আসতো, সেই জায়গায় এখন হয়তো 1 মান্থ বা সর্বোচ্চ 2 মাসের মতো হচ্ছে অনেকে ওয়েট করতে হচ্ছে।